আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার যে ভিড়, এটি টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার কুঠিপাড়া নামক স্থানে। এখানে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি ঘরের উপর উঠে যায়। সেই স্থানটি দেখার জন্যই কিন্তু এই উৎসুক জনতা এখানে ভিড় জমিয়েছে। দেখতে পাচ্ছেন একটি ট্রাক কিন্তু ঘরের উপর উঠে যাওয়ার কারণে ঘরটি কিন্তু অনেকটুকুই ভেঙে চুরে গেছে এবং সেই দৃশ্য দেখার জন্য এই মানুষগুলো এখানে এসেছেন। এবং এই ঘরটিতে এক পাশে মানুষের থাকার বাসস্থান ছিল এবং অপর প্রান্তে বা ঘরের একটি সাইড কিন্তু এখানে মনোহারের যে দোকান, সেই মুদির দোকান ছিল। এই ট্রাকটি ঢাকা থেকে জামালপুর যাওয়ার পথে সরিষাবাড়ি যে রোডটি আছে, ভূঞাপুর এলেঙ্গা তারাকান্দা যে রোডটি রয়েছে, সেই রোডের ভূঞাপুর উপজেলার কুঠিবাড়া নামক স্থানে কুঠিবাড়া যে একটি বাজার রয়েছে, বাজারের এখানে একটু টার্নিং রয়েছে একটি রাস্তা, সেই টার্নিংয়ের জায়গায় কিন্তু এই ট্রাকটি একটি ঘরের উপর উঠে যায় এবং টার্নিংটা নিতে না পারার কারণে এই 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 যে দেখতে পাচ্ছেন একটি, এটি কিন্তু একটি টার্নিং রাস্তা। এটি ঢাকা টাঙ্গাইল এলেঙ্গা ভূঞাপুর সরিষাবাড়ির একটি আঞ্চলিক মহাসড়ক। এই সড়কেই কিন্তু এই এই ঘটনাটি ঘটেছে এবং এই এলাকার মানুষ যারা এখানে প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা যেটি জানিয়েছেন, ড্রাইভার তার নাকি চোখ লেগে গিয়েছিল, যার কারণে এই এমন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। তবে এখনো এখানে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বাড়ি আমরা যেটি দেখতে পেলাম, এই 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 ঘরটি উপরে উঠে যাওয়ার কারণে ঘরটি কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে একটি অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি কিন্তু ঘরের উপর উঠে যাওয়ার কারণে এখানে যে আসবাবপত্র ছিল সেগুলো অনেকটু অনেকই ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘরের সাথেই এক অংশে এই এখানে থাকতেন, আর এক অংশে কিন্তু ব্যবসা পরিচালনা করার জন্য ব্যবহৃত হতো এই ঘরটি এবং সেই ব্যবহৃত ঘরেই কিন্তু এই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। এবং দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা এবং ট্রাকের যে অবস্থান, একদম মুখোমুখি কিন্তু ঘরের সাথে লেগে যায় এবং তার কারণে এটি হয়। ভূঞাপুর থানা পুলিশ খবর পেয়ে এখানে এসেছেন এবং তারা ট্রাকটিকে যথাযথ সরিয়ে নেওয়ার জন্য তারা কার্যক্রম শুরু করবেন এমনটাই আমরা দেখতে পাচ্ছি এবং তাদের সাথে কথা বলেও এটি জানতে পারলাম যে এই এই ট্রাকটি যত দ্রুত সম্ভব এখান থেকে সরিয়ে নেবেন তারা, এমনটি জানালেন।